কি
দে বেটা, কি টুনমুন বেটা, শরীর ভালো না বেটা, পেট খারাপ আমার, আমি আজ যেতাম না।
শালাই কি করে আলাই কাকরাইল মসজিদের ইমাম সাহেব তো মাইয়ের লগে গিয়া করতাছে। মামা স্কুল মুস্কুল তো সব বন্ধ, বোরিং বোরিং লাগে,
হ্যাঁ পরীক্ষা পরীক্ষা দিলাম,
হ্যাঁ, আমার শেষ হয়ে গেছে পরীক্ষা সবার আগে।
পরীক্ষা মুরীক্ষা তো সব শেষ, ছুটি আছে না?
হ্যাঁ,
একটা বড় ছুটি তো আছে না?
তিন মাসের ছুটি আছে।
তো ল মামা একটা ট্যুর দিয়া লাই।
ওইটা কো মায়া পাগল আলাই
কে জানোস না ওই কই থাকতে পারে? ওই এলা তো মাইয়ের লগে গিয়া করতাছে।
রে সত্যি একটা মাইয়া আছে।
ওই বেটা জানোস না, হালা একটা মাগি বেড়া।
শালা একটা চিজি রে, শালা বন্ধু বান্ধব লগে একটা বিষয় কথা হইতেছে, ট্যুরে যামু,
তুই কি কইছস?
টুরে দামু।
হ্যাঁ,
ওই নাই গিয়া আবার দেখবি যে ফট করে আয় কইবো যে মামা কলি না, আমার কলি না, কলি না,
আমার
এইসব পোলা না বুঝছস?
কই না কইব
এইসব পোলা বাইক মামা আমার দেখতে মন চায় না।
শালা আসলে একটা লোক বালা না, বুঝছস?
আমার দেব
শালা একদমই লোক বালা না।
না, তুমি
শালা একটা মাগি ওরা ওই চুপ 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 শালাইতেছে শালাইতেছে জ্বালাইতেছে, চুপ চুপ চুপ, যেটা চলো সেই দেখো।
কো কো কো
ওই ট্যুর ব্যাপার কি আছে তোর, কই যাবি কি আসবি?
দেখি কোন জায়গায় যাওয়া যায়।
কিরে মামারা কি অবস্থা,
ভালো আছো মামা?
এরে
অবস্থা ভালোই।
কি করতেছিস তোরা?
কেমন আছিস?
এই যে আর কি আমরা এই
এই যে আমি কি বন্ধু বান্ধব না, মানে আমার সারা তোর আড্ডা মুড্ডা দিয়ে লাইতে।
হ্যাঁ আড্ডা তো দিমুই, তুমি আবার অন্য ডিউটি আড্ডা দাও।
আরে তোরা যেটা ভাবতেছিস এরকম না।
এই যে আবার তোমার
হুন তো একটা কথা হইতেছি আজকে, নো গার্লফ্রেন্ড।
শালাই কি করে আলাই কাকরাইল মসজিদের ইমাম সাহেব নি?
কাকরাইল মসজিদের ইমাম সাহেব এডি করলে না মামা, ঠিক আছে? যা ঝামেলা প্যারামুরা বাদ, আমি একটা জিনিস বুঝে লাইছি, দুনিয়ার ভিতরে বাঁচতে হলে সবার আগে বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের আগে কিছু নাই গা।
কি রে সূর্য আছে
এসব মাইয়া মাইয়া ঠিক আছে, এটি পুরা বাদ।
সূর্য করতে করছে আজকা,
পূব থেকে পূব থেকে পশ্চিম দিকে ঘুষে দিয়া
তাই হইতে পারে।
কোনো পশ্চিম পশ্চিম দিকে না।
চেয়ার মুয়ে কি কথা নেই?
এতদিন আমি ভুল করছি, এখন ভুলের সংশোধন করতে আইছি, ঠিক আছে? এসব মাইয়া মাইয়া বাদ, ঠিক আছে?
আমার মাথার উপরে ট্রেন যাইতেছে মনে হইতাছে।
হলো ল টুর মুর দিয়া লাই মামা, একটু শান্তির দরকার আছে, অনেক অশান্তিতে আসছিলাম,
ল এমনি থেকে এমনি
আরে হ ট্যুরের ব্যাপার স্যাপার কি কথা
ঠিক আছে?
আমরা
কইতাছিলাম।
আমি জানতে তোরে
আলাপ
চলো তাহলে ট্যুর দেই, কই দেবেন দেখো।
একটা চিমটি দে তো দেই তো, আমি স্বপ্ন দেখতেছি নি, একটা চিমটি দে তো।
স্বপ্ন না, স্বপ্ন না, এটা বাস্তব।
আমরা যাই হোক কত না, আমরা ট্যুর কোন জায়গায় জানো দেখো।
ঠিকই তো আছে।
তো ল থাইল্যান্ড যাই গিয়া।
তোর লগে থাই না দশটি, তুই থাইল্যান্ড যাবি কেমনে? কি কেমনে চিন্তা করলি? ফকির নি হালা।
ওই বেটা এটু কইস না সামনে বেটা, আবার চেঞ্জ হইছি না বেটা, আপডেট না বেটা, দেখ তোর ইজ্জত যা।
ট্যুরে যাবি তোরা তো ল, আমার নানা বাবা যাই আমার মুন্সি কি করস?
ল সবাই
না না না, ময়মনসিংহ যেমন যাবো না, গেছি বহুত গেছি।
কোন জায়গায় যাবি ক? ক তাহলে।
ট্যুরে যামু এক জায়গায়, বাংলাদেশের জাতীয় জায়গা কক্সবাজার।
হ্যাঁ এই জায়গায় যাবো, এই করা কথা হইছে, এই জায়গায় যাবো, ঠিক আছে।
আচ্ছা, এই কক্সবাজার যাবো, তাহলে একজনের বাজেট কত করে হতে পারে?
আরে বেটা বাজেট চিন্তা ভাবনা করে লাভ আছে, একজন পঞ্চাশ হাজার করে মুস নেই টাকা পয়সা বিষয় কোনো ই নেই।
কয় কি হালায়?
ওই বেটা ওই কি কর বেটা, তো লাগে বেটা দেখ কি কয় বেটা, দেখ ওই বেটা
আরে বেটা শরম পেয়ে লাভ নাই, যেটা সেটা সত্য এটা কইছে। এদিকে এদিকে
আরে বেটা কি রে তোর কি শরম মানি বললাম না, পঞ্চাশ হাজার এক লাখ এরকম ব্যাপার হইলো, পকেটে যাই নিষ্পক্ষে বেটা হাজার ব্যবস্থা নেই গা। আর এই টাকা পয়সার বিষয়ে আমি কি করছ তোরা?
আচ্ছা ভাই, আচ্ছা বুঝি তুই অনেক হেডামলা লোক। এখন আমরা একটু পরিকল্পনা করি, ঠিক আছে?
হ তো বুঝছস
এখন ডেটটা ফিক্স করতে হবে, মানে কোন ডেটে আমরা যাবো, ঠিক আছে?
কোন ডেটে মানি বেটা?
কয় তারিখ? কয় তারিখে?
সামনে শুক্রবারে যাম,
আচ্ছা হয়তো সবসময় আমরা কোনো জায়গায় গেলে আবিরে ডেট কয়, ঠিক আছে? তা আবির ক কোন জায়গায় যাও, মানে সামনে শুক্রবার।
সামনে শুক্রবারে যাম।
আচ্ছা তাহলে ট্যুর ডান, ঠিক আছে? তাহলে আমার ট্যুর হইতাছে, ঠিক আছে?
আচ্ছা আর দে যাবে। এই
আচ্ছা আজকে তো ট্যুরের দিন, ব্যাগ ট্যাগ লয়ে এলাম না, আগে দিয়ে ওই শালার আহেনি, অগত আহনের কোনো খোঁজ খবর নাই, প্রতিবার প্যারা আমার দিতে হইব। আচ্ছা ফোন দিয়ে রে জাহাঙ্গীর। হ্যালো কি রে জাহাঙ্গীর, কই তুই?
হ্যালো, এ বড় কিসে রে? কি কি চোরে মোর আগে তো আজকে আমি আমার একটা মায়া দেখতে হ্যাঁ মায়া দেখতে চাইতেছি।
আরে আরে তোর শালা ফোন রেখে দিল, আরেকটারে ফোন দিই। হ্যালো সাইম, কি রে কই তুই?
হ্যালো মামা, বুঝেছি তো আমি কই আছি। মামা আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে আছি, তো তোরা যা, আমি পরে ফোন দিই, তোরা যা।
আরে কত এই শালাও দিল রেখা। আচ্ছা তাহলে আবিরের ফোন দিয়ে দিই, কি করবো আমি? হ্যালো আবির, কি অবস্থা মামা ট্যুরের? কি কি
দে বেটা কি টুনমুন বেটা, শরীর ভালো না বেটা, পেট খারাপ আমার, আমি আইতাম আর আই.
আমি মিয়াদের ফোন দিব, কি করবো, লাস্টে এই আছে। হ্যালো কিরে কই তুই?
কি রে বন্ধু না না। হ্যালো কই রে তুই? দুই মিনিট দুই মিনিট আমি আইতেছি আইতেছি। হ আইজ আমি কাছাকাছি আই পড়ছি, থাক তুই, আইতেছি আইতেছি।
আচ্ছা ওই শালারা একটা বেটা ফোন ধরতেছে না, চালু আয় চালু আয়।
কি রে ওরা কো?
আর বেটা ওর কথা আর কইস না, শালার ভিতরে ফালাফালি করলো, ট্যুরে যাইবো ট্যুরে যাইবো, একটারে ফোন দেই, একটা বউ দেখতে গেছে, একটারে কইলাম, একটা মনে কর বাথরুমে গেছে গা, আর আরেকটা তো ফোন রেখা মনে কর চিত্তা মিত্তা আমারে ফোন রেখা দিল।
এই বেটা আমার ভিতরে যে আনন্দ বেটা লয়ে ঘুরলাম বেটা তখন বেটা সবাই মিলে এক লগে যাবো ট্যুরে বেটা কক্সবাজার।
আর বেটা এবার ল দুই ভাই মিললা ট্যুর দেওয়া দেয় দিম, কক্সবাজার ট্যুর দিমু দুই ভাই মিললা ল। আয়।
আর বেটা রাখ, একটু তো ঝামেলা আছে।
কিরে ঝামেলা মানে?
ঝামেলা বলতে আর কি একটু টাকা শর্ট আছে, একটু একটু বেশি না বুঝছো,
কয় টাকা শর্ট?
এই বেশি না, একশো টাকা।
একশো টাকাই তো, এটা কোনো ব্যাপার না, তোর ভাই আছে, তোর ভাই একশো টাকা দিব, ল ল ল।
ওই বেটা দাঁড়া,
আবার দাঁড়া মানে আবার কি হলো?
আমার একশো টাকা শর্ট বলতে মানে আমার লগে আছে একশো টাকা, আর বাকি পুরোটাই শর্ট। আর বেটা জানোস না বেটা আমি যেমন ধরুন, হ্যাঁ তুই জানোস না।
তোর জানা জানি না রে বাবা।